এই এই ছেলে, এই দাঁড়াও, বাড়ি কই তোমার? বাড়ি কই? কি করতেছিলে না? হ্যাঁ, কিছু না মানে তুমি যে কেন ক্যামেরা বন্ধ করো?
কিছু না ভাই। ক্যামেরাটা বন্ধ করেন।
তুমি এই যে তালার মধ্যে বাড়িতে ছিলে কেন?
না না, ক্যামেরা
এটা একটা মসজিদের দান বাক্স, তুমি এনে মানুষ দান করে বাড়িতে ছিলে কেন?
না ভাই।
এই গাই বেটা কই যাস তুই? দাঁড়া, ধরবি না। এ জুয়েল ভাই, জুয়েল ভাই এদিকে আন তো, এটা ধরেন তো, ধরেন না। এই কই যাস?
আল্লাহ রে, আল্লাহ গো,
বান্ধেন এটা রে। মসজিদের দান বাক্স তুমি তালার মধ্যে বাইরে ছিলে।
ভাই
এটা নিয়ে আন। এই রুবেল, একটু হানান ডাক দে তো, হানান ডাক দে, হানান কা ডাক দে। এবারে যাই ডাক দে না একটু।
কি করছে?
হ্যাঁ, দান বাক্স থেকে বাইরে টিয়া বাইর করতে চাইতেছিল।
দান বাক্স থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সব ভিডিও আছে।
ভাই, এর আগে তো দান বাক্স থেকে টিয়া চুরি হইছে।
ওরে দান বাক্স আছে না?
হ্যাঁ,
এই দান বাক্সের মধ্যে এই তালার মধ্যে বাইরে আছে।
ভাই জামালপুর ভাই।
হ্যাঁ,
এর আগে দান বাক্স থেকে টিয়া চুরি হইলো না?
ভাই এমনি আর কি আইছিলাম, এমনি আইছিলাম।
এ তো
ভাই জামালপুর, জামালপুর চাচা।
জামালপুর কেন গেছিস ইনু?
মানে এমনি চুরি।
হ্যাঁ, কে লাগাইছস? সত্য কথা ক।
চুরি করার কথা
আসলে চুরি।
এর আগে ওরা আইছিলি? সত্য কথা কবি।
মানে এর আগে যে মসজিদ দান বাক্স টিয়া হলো।
ওলে যে গাইতাছে রে, এ তুই আইছিলি?
এর আগে নিয়ে মজা পাইছে।
সত্য কথা ক।
হ্যাঁ,
এই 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 শোনাই।
ও মা গো।
এই এ তাকাই।
ও বাবা। ভাই ভাই ভাই,
এর চেয়ে কি নিকৃষ্ট আরো কাজ আছে?
না।
এই বেটা, চুরি করা তো এমনিতেই নিকৃষ্ট কাজ।
হ্যাঁ চাচা।
তোর কি আল্লাহ রাসূলের ভয় নাই?
আছে আছে চাচা।
এই পবিত্র একটা মসজিদের জন্য মানুষ কত আশা করে, কত মহব্বত করে দান বাক্স টাকা জমা আল্লাহর ঘর ভালো সুন্দর কাজ করার জন্য।
হ্যাঁ।
ঠিক আছে, তুই যে এটা করছস, তুই কি মানুষ না পশু?
ও মা গো, ও মা গো, ও মা গো, আর কম না চাচা, পাই ধরছি।
না মানুষ তুই?
মানুষ উন্নত করার লাগে কত দান করে।
ধর্মের কথা কাকে শুনাইতেছেন?
এই।
শুনেন, এর হাতটা ভেঙে একবারে একবার একবার লুলা বানাই দিয়ে শালা চুরি করে না।
না বাবা, বাবা গো,
কথা শোনো না আচ্ছা, কথা কইস, একটা কথা কইস না। আইন নিজের হাতে দিলে লাভ নাই।
আল্লাহ গো।
ঠিক আছে, আইনের হাতে দিয়ে দিলে সবই আঙ্গুরের জন্য ভালো, কারণ আইন, দেশে আইন আছে, আইনের হাতে সুপার করুন, আইনের যে বিচারে যা হয়।
এগারো পুলিশে দিলে দুই দিন পরে ছাইরা
এই! মরণ লাগবো না,
হ্যাঁ।
নিশারু।
ওরা লাগা জাল লাগবো না।
হ্যাঁ চাচা,
জব দিবি কি?
দুই দিন পরে
জব দিবি কি আল্লাহর কাছে?
চাচা আর কম না চাচা, আর কম না।
এই আর মরে যাওয়া পারস না।
চাচা আর কম, আর কম।
ক্ষণস্থায়ী দুনিয়াতে এই যা করে যাবি আমল, ওই পরকালে যায় আল্লাহর কাছে তাই পাবি। বুঝছস? এত নিকৃষ্ট তুই।
মা গো, আর কম না চাচা।
মসজিদে দান বাক্স টাকা চুরি করস।
আর কম না, মাইরে না, আর কম না, আর কম না।
মারমু না তোরে।
চাচা, আর কম না।
সমাজ শোনা, একটা কথা কই, সারা সমাজের মানুষ যদি শুনে তাহলে মাইরা লাবো।
শিক্ষা দেওয়া লাগবো। মাইরা দিব। হ্যাঁ, লোকজন আহে নে এখন।
ঠিক আছে। এখন তাহলে এক কাজ করি না না খারাপ এগুলো করো না, আইনের কাজ আইনের করুক ওরা, আমরা আইনের এত সুপর্দ
লোকজন খবর দিকে আমি।
না চাচা, পুলিশে দিয়ে না চাচা।
এই আবার কথা কর।
পাবলিকের হাতে দিমু।
না না, মেরা লাগবো তোরে সুন্দর করে, ঠিক আছে?
তাহলে হবো।
মানে কি বুঝাম তোরে সুন্দর করে, তবা করিস আল্লাহর কাছে।
হ্যাঁ হ্যাঁ চাচা, আর কম না।
তোর তো আমি পুলিশে দিমই, তবা করিস যদি আল্লাহ ক্ষমা করে, নাইলে তুই তো জীবন পরকাল তো তোর জন্য ধ্বংস। হ্যাঁ, নেশা করস না, নেশা করস, তোর মতো কি কম আর তোর মতো সন্তান যে বাপ মায়ে মানে কি কমু জন্ম দিছে, হেরাও মনে কর যে কলঙ্ক হয়ে গেছে তোর জন্য।
ও মা গো, বাবা গো।
চাচা বুঝাইলো ঠিক আছে, নাইলে আমরা দুই ভাই তোরে
লোকজন আসা শুরু করলে,
না মারো না,
না একবারে ডাল বানা লাইতাম।
লোকজন আসা শুরু করলে শালা পয়সা বাঁচাবো না, খারাপ নিয়ে যাবেন।
চলো চল
কাজ নাইছে বাইসে গেলি তুই, নাইলে আজকে তোরে ডাল বানা লাইতাম।
চল।